হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম এই যে INTRADAY ইউটিউব চ্যানেল। ইন্টারডের জন্য আমরা দুটো স্টক আইডেন্টিফাই করেছিলাম 2 তারিখে, এবং সেখানে বলা হয়েছিল যে 3 তারিখের জন্য আমরা এই স্টকটা আইডেন্টিফাই করেছিলাম। তো 3 তারিখে আমাদের কি বলা হয়েছিল সেই দেখে নেবো। ফার্স্ট আমাদের যে স্টক ছিল, ফার্স্ট আমাদের স্টক কী করেছিল, ছোট্ট টাইম ফ্রেমে একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। তো আমরা সেখানে কি করছিলাম, সেই রেঞ্জে সাপোর্ট টু সাপোর্ট একটা ট্রেন্ড লাইন ড্র করেছিলাম এবং রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স একটা ট্রেন্ড লাইন ড্র করেছিলাম। এবং আমাদের বলা ছিল কি যে মার্কেট যখন শুরু হতে হবে, মার্কেট আমাদের ট্রেন্ড লাইনের যে দুটো ট্রেন্ড লাইন তার ভিতর দিয়ে মার্কেট শুরু হতে হবে এবং নিজে শুরু হয়ে যদি সবুজ লাইনের উপরে 5 মিনিট ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমরা বাই সাইডে এন্ট্রি করব, এবং যদি এরকম না হয়ে মার্কেট ভিতর দিয়ে শুরু করে রেড লাইনের নিচেতে গিয়ে 5 মিনিট ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমরা সেল সাইডে যাব। তো তারপরে কি হলো, 9:15 যখন হলো, 9:15 ফার্স্ট ক্যান্ডেল কোনটা, 9:15 ফার্স্ট ক্যান্ডেল, ওকে। তো 3 তারিখ যখন হলো 9:15 ফার্স্ট ক্যান্ডেল শুরু হলো, মার্কেটে আমাদের যে ট্রেন্ড লাইনের ভিতর দিয়ে এসে রেড লাইনের নিচেতে ক্লোজ করলো 5 মিনিট ক্যান্ডেল। যখনই 5 মিনিট ক্যান্ডেল রেড লাইনের নিচেতে ক্লোজ করলো তো তখন আমরা এন্ট্রি নিলাম, সেল সাইডে আমরা এন্ট্রি নেবো। এবং এই যে এন্ট্রি নিলাম, আমাদের এই এন্ট্রিটা এমটিএফ অপশানে গিয়ে করি না, আমরা ইন্টারডেতে করি। তো এন্ট্রি নেওয়ার পর আমাদের টার্গেট কত পার্সেন্ট থাকে, আমাদের টার্গেট থাকে 1%, কিন্তু আমরা 1% নিয়ে এক্সিট করি, কিন্তু সেখানে স্টক গিয়ে চলে গিয়েছে 2.70%, মানে 2.5%-এরও বেশি স্টক মুভমেন্ট করেছে। এটা ছিল আমাদের ফার্স্ট স্টক। সেকেন্ড আমাদের যে স্টক ছিল, সেকেন্ড স্টক কেমন পারফরমেন্স করলো একবার দেখে নেবো। আমরা 2 তারিখে দুটো স্টক এনেছিলাম, তো সেকেন্ড স্টক একবার দেখে নেব। সেকেন্ড আমাদের যে স্টক টাইটান, টাইটান কি করলো, আমাদের বলা ছিল যে ট্রেড লাইনের ভিতর দিয়ে মার্কেট ওপেন হতে হবে ফার্স্ট ক্যান্ডেল। তো ফার্স্ট ক্যান্ডেল কী করলো, ট্রেড লাইনের একদম বাইরেতে চলে এলো এবং বাইরে আসার পরে আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের যে ট্রেড লাইন আমরা ড্র করেছিলাম সেই ট্রেড লাইন টাচ করেছে, টাচ করে তারপরে 5 মিনিট ক্যান্ডেল রেড লাইনের নিচেতে ক্লোজ করলো। যদি আমরা ট্রেড লাইন এই ফার্স্ট ক্যান্ডেল যদি টাচ না করতো তাহলে আমরা এই স্টকটাতে এন্ট্রি নিতাম না। ওকে, তো যেহেতু এটা ট্রেড লাইন টাচ করেছে তো সেই হিসাবে আমরা এটাতে এন্ট্রি করব। তো এন্ট্রি করার পরে আমাদের টার্গেট কত পার্সেন্ট, 1% থাকে, কিন্তু এখানে আমাদের 1% ফুলফিল হয়েছে কিনা আমরা একবার দেখে নেব। ওকে, তো আমরা ফার্স্ট 9:15 ক্যান্ডেল যখনই ক্লোজ করে রেড লাইনের নিচেতে আমরা গিয়ে এন্ট্রি করলাম এবং আমাদের টার্গেট 1% আমরা টার্গেট পেলাম এবং টার্গেট পাওয়ার পরে স্টকটা মুভমেন্ট দিল 2%-এর মধ্যে একটা স্টকটা মুভমেন্ট দিল, কিন্তু আমরা 1% নিয়ে এক্সিট করেছি। 2% নিয়েও নেওয়াও যায় এবং এর জন্য ভিডিওতে আমরা পরে ভিডিও বানাবো। তো আমাদের 1% টার্গেট হিট করলো। তো কালকের জন্য আমরা দুটো স্টক আইডেন্টিফাই করেছি ইনসাইড ক্যান্ডেল। তো সেই কালকের স্টক একবার আমরা দেখে নেবো, কালকের কোন কোন স্টক আমরা ট্রেডিংয়ের জন্য নজর রাখবো।
তো কালকে স্টক দুটো দেখে নেবো একবার। ক্যান্ডেল ফার্স্ট যেটা জাইডুস যে ইনসাইড ক্যান্ডেল করেছে, আমরা আগের ভিডিওতে বলেছিলাম ইনসাইড ক্যান্ডেল আমরা কিভাবে চিনব। ফার্স্ট যে ক্যান্ডেলটা থাকবে সেই তারপরের ক্যান্ডেলটা না তার হাই কাটবে না তার লো কাটবে, সেই সেকেন্ড তার আগের দিনের ক্যান্ডেলের সমান থাকবে। তো সেই হিসাবে এটা আমরা এই যে দুটো ক্যান্ডেল আমরা ইনসাইড ক্যান্ডেল ধরে নেব, এই যে দুটো রেড ক্যান্ডেল আমরা ইনসাইড ক্যান্ডেল ধরে নেব। তো ধরার পরে আমরা কি করলাম, করার পরে আমরা চলে যাব 5 মিনিট ক্যান্ডেল। ওকে, তো 5 মিনিট আমরা ক্যান্ডেলে চলে গেলাম। চলে যাওয়ার পরে আজকে 4 তারিখ, তো 4 তারিখ ফার্স্ট ক্যান্ডেল 9:15, 4 তারিখের ফার্স্ট ক্যান্ডেল এখানে, 5 তারিখের ফার্স্ট ক্যান্ডেল আমরা সরি 3 তারিখের ফার্স্ট ক্যান্ডেল আমরা দেখে নেব। তো 3 তারিখের ফার্স্ট ক্যান্ডেল 9:15 ক্যান্ডেল এখানে, তো আমরা ফার্স্ট ক্যান্ডেল ধরে নিলাম। তো 3 তারিখের ক্যান্ডেল এবং 4 তারিখের ক্যান্ডেল আমরা দেখে নিলাম। দেখার পর আমরা কি দেখবো যে 3 তারিখের support to support, resistance to resistance আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করবো। ওকে, তো দেখে নেব 3 তারিখের সাপোর্ট এবং 4 তারিখের সাপোর্ট টু সাপোর্ট। তো ট্রেন্ড লাইন আমরা একটা টেনে দিলাম। ওকে, কি দেখতে পাচ্ছি, 3 তারিখের এখানে একটা সাপোর্ট, এখানে 4 তারিখে 3 তারিখে এখানে একটা সাপোর্ট, 4 তারিখে এখানে একটা সাপোর্ট। ওকে, ছোট্ট একটা টাইম ফ্রেমে এই স্টকটা একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, না উপরে যাচ্ছে না নিচেতে যাচ্ছে, একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। সে যখনই এই রেঞ্জটাকে ব্রেকডাউন করবে আমরা সেল সাইডে যাব, সে যখন এই রেঞ্জটাকে ব্রেকআউট করবে আমরা বাই সাইডে যাব। তো তারপর আমরা রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স একটা ট্রেন্ড লাইন ড্র করব। তো রেজিস্ট্যান্স এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ওকে, তো আমরা কি করলাম, রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স একটা ট্রেন্ড লাইন ড্র করব। তো কালকে ট্রেন্ড লাইন করে দিলাম, এটা কালকের জন্য আমরা এই স্টকটা ওয়াচ লিস্টে রেখে দেবো। কালকে যখন মার্কেট ওপেন হবে বা ট্রেড করতে করতে যখন এই স্টকটা ভিতর দিয়ে ট্রেড করতে করতে যদি সবুজ লাইনের উপরে চলে যায় আমরা বাই সাইডে এন্ট্রি করব। যদি ট্রেড করতে করতে সেল সাইডে চলে যায়, রেড লাইনের নিচে চলে যায়, তাহলে আমরা সেল সাইডে এন্ট্রি নেব। তো সেকেন্ড আমাদের আর একটা স্টক আমরা এনেছি, আইডেন্টিফাই করেছি, সেই স্টকটা ইনসাইড ক্যান্ডেল, আমরা সেটাও দেখে নেবো একবার। স্টক ক্যাস্ট্রল ইন্ডিয়া, ক্যাস্ট্রল ইন্ডিয়া আমরা গিয়ে দেখলাম এবং দেখার পরে আমরা কি করলাম, ওকে অন the time ফ্রেমে সরি 3 তারিখ এবং 4 তারিখের যে দুটো ক্যান্ডেল আমরা দেখে নিলাম, চুজ করে নিলাম। করার পরে আমরা কি করব, এটা আমরা 5 মিনিট ক্যান্ডেলে চলে যাব। 5 মিনিট ক্যান্ডেলে যাওয়ার পর আমরা কি করব, 5 মিনিট ক্যান্ডেলে যাওয়ার পর আমরা 4 তারিখের 9:15 ক্যান্ডেল পেয়ে গেলাম, 4 তারিখে 9:15 ক্যান্ডেল পেয়ে গেলাম। তারপর আমরা 3 তারিখের 9:15 ক্যান্ডেল, ওকে 3 তারিখের 9:15 ক্যান্ডেল আমরা পেয়ে গেলাম। তো পাওয়ার পর আমরা কি করব, সেম আগের স্টকের মতো support to support, resistance to resistance trend line draw করব। তো সাপোর্ট টু সাপোর্ট, ওকে, এখানে একটা সাপোর্ট নিয়ে নিলাম, সাপোর্ট টু সাপোর্ট একটা ট্রেন্ড লাইন ড্র করলাম অ্যান্ড রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স একটা ট্রেন্ড লাইন ড্র করব, রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স একটা ট্রেন্ড লাইন ড্র করব। করার পর কালকে যখন মার্কেট ওপেন হবে, ভিতর থেকে মার্কেট ওপেন হয়ে যে ক্যান্ডেলের উপরে ক্লোজ করলে আমরা বাড়িতে যাব, আর সেম আমরা যেটা আমরা বলি ভিডিওতে সেটাই আমরা করব। তো দেখা হবে পরের ভিডিও।